বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম। সরকারি বেনজিরকে বিদেশে পাঠিয়েছে বলেছেন ফখরুল। এরপর জানিয়ে দেব দ্বাদশ সংসদ বাজেট অধিবেশন শুরু আজ। এদিকে চতুর্থ ধাপে আজ ষাট উপজেলায় নির্বাচন। এরপর জানিয়ে দেব মালয়েশিয়ায় যেতে না পারা কর্মীদের ক্ষতিপূরণের দাবি। আরও জানিয়ে দেব দেশবাসী এই সরকারকে বর্জন করেছে বলেছেন গয়েশ্বর। সর্বশেষ জানিয়ে দেব আওয়ামী লীগ কখনোই ইতিবাচক রাজনীতি করেনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সরকারি বেনজিরকে বিদেশে পাঠিয়েছে বলেছেন ফখরুল। সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির ভয়াবহ চিত্র প্রকাশ হওয়ার পর সরকারই তাকে বাঁচাতে গোপনে বিদেশে পাঠিয়ে দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার চার জুন বন্দরনগরীর চট্টগ্রামে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম ফোরামে আলোচনা সভার আয়োজন করে মির্জা ফখরুল বলেন, বেনজির আমাদের বিরুদ্ধে বেনজির আহমেদের বিরুদ্ধে হাজার হাজার দুর্নীতির খবর বের হচ্ছে। এমন কোনো জায়গা নেই যেখানে তিনি জায়গা জমি কেনেননি। হিন্দুদের জায়গা দখল করেছে, সরকার তাকে বাঁচাতে গোপনে পাচার করে দিয়েছে। তিনি বলেন, দুর্নীতির কারণে মার্কিন নিষেধাজ্ঞা এসেছে সাবেক সেনাপ্রধানের ওপর। আওয়ামী লীগ সরকার হাজার হাজার বেনজির আজিজ তৈরি করেছে, আর তারা গোটা দেশটাকে গিলে খাচ্ছে। বিএনপি মহাসচিব বলেন, আওয়ামী লীগ জিয়াউর রহমানের এত বিরোধিতা করে, কিন্তু পাসপোর্ট থেকে বাংলাদেশি জাতীয়তাবাদ বাদ দিতে পারেনি। উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনী যখন আক্রমণ করল, সবাই পালিয়েছিল। সেই মুহূর্তে বেতারে চট্টগ্রাম থেকে মেজর জিয়াউর রহমান বলেছিলেন, স্বাধীনতা ঘোষণা করছি। দ্বাদশ সংসদের বাজেট অধিবেশন শুরু আজ। দ্বাদশ জাতীয় সংসদের বাজেট অধিবেশন ও দুই হাজার চব্বিশ সালের তৃতীয় অধিবেশন শুরু হচ্ছে আজ বুধবার। স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরীর সভাপতিত্বে বিকাল পাঁচটায় অধিবেশন শুরু হবে। জাতীয় সংসদের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন গণপ্রজাতন্ত্রী Bangladesh সংবিধানের বাহাত্তর অনুচ্ছেদের প্রথম দফায় প্রদত্ত ক্ষমতা বলে এই অধিবেশনের আহ্বান করেন। আগামীকাল বৃহস্পতিবার ছয় জুন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জাতীয় বাজেট পেশ করার কথা রয়েছে। এই বাজেট অধিবেশন হবে দ্বাদশ জাতীয় সংসদের তৃতীয় অধিবেশন। এটি হবে নতুন সরকারের প্রথম বাজেট। দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি জাতীয় নির্বাচনের মাধ্যমে টানা চতুর্থ মেয়াদে এই সরকার ক্ষমতায় আসে। অর্থ মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, প্রস্তাবিত বাজেটের আকার হবে প্রায় আট লাখ কোটি টাকা। ক্রমবর্ধমান মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা বাজেটে সর্বোচ্চ অগ্রাধিকার পাওয়ার সম্ভাবনা রয়েছে। চলতি অর্থবছরের বাজেট হবে দেশের তিপ্পান্নতম এবং আওয়ামী লীগ সরকারের ছয় মেয়াদে পঁচিশতম বাজেট। উনিশশো বাহাত্তর সালে স্বাধীনতা উত্তর বঙ্গবন্ধু সরকারের অর্থমন্ত্রী হিসেবে দেশের প্রথম বাজেট পেশ করেন তাজউদ্দিন আহমেদ। প্রথম বাজেটের আকার ছিল সাত দশমিক আট ছয় বিলিয়ন টাকা এবং এডিপির আকার ছিল পাঁচ দশমিক শূন্য এক বিলিয়ন টাকা। চতুর্থ ধাপে আজ ষাট উপজেলা নির্বাচন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ও শেষ ধাপে দেশের ষাটটি উপজেলায় নির্বাচন আজ সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত টানা ভোট গ্রহণ চলবে। ভোট গ্রহণের জন্য সব প্রস্তুতি শেষ করেছে নির্বাচন কমিশন ইসি। তবে ঘূর্ণিঝড় রেমালের কারণে স্থগিতকৃত বিশটি উপজেলায় ভোট হবে আগামী নয় জুন। এ উপলক্ষে মঙ্গলবার চার জুন রাতেই দুর্গম এলাকার একশো সাতানব্বইটি কেন্দ্রে ব্যালট পেপার সহ নির্বাচনী সরঞ্জাম পাঠিয়েছে কমিশন। আজ বুধবার পাঁচ জুন ভোরে বাকি কেন্দ্রগুলোতে এসব সরঞ্জাম পাঠানো হবে। নির্বাচন উপলক্ষে মঙ্গলবার রাত বারোটা থেকে বুধবার রাত বারোটা পর্যন্ত সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় taxi cab, microbus, pickup truck, launch, engine চালিত বোট, অন্যান্য যানবাহন চলাচলের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে ইসি। মালয়েশিয়ায় যেতে না পারা কর্মীদের ক্ষতিপূরণের দাবি। মালয়েশিয়াগামী শ্রমিকদের সঙ্গে প্রতারণার মাধ্যমে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নেওয়া সিন্ডিকেটের সঙ্গে জড়িতদের গ্রেপ্তার ও ভুক্তভোগীদের ক্ষতিপূরণের দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। দলটির সভাপতি নুরুল হক নূর বলেন, সিন্ডিকেটের কারণে এ সরকারের আমলে তিনবার মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হয়েছে, কিন্তু সরকার সতর্ক হয়নি। মঙ্গলবার তিন জুন জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশে এসব কথা বলেন তিনি। সমাবেশের আয়োজন করে বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ। নূর দাবি করেন, গণমাধ্যমে বলা হচ্ছে মালয়েশিয়া সিন্ডিকেটের সঙ্গে জড়িত চার এমপি মোস্তফা কামাল, ফেনীর নিজাম হাজারী, ঢাকার বেনজির আহমেদ ও জাতীয় পার্টির এমপি মাসুদ উদ্দিন। একজন অর্থমন্ত্রী তার স্ত্রী কন্যাকে নামিয়েছেন আদম ব্যবসায়। ফেনীর নিজাম হাজির বিরুদ্ধে এর আগেও পত্রপত্রিকায় news হয়েছে, তিনি চারশো পঞ্চাশ কোটি পাঁচশো কোটি টাকায় ফেনীতে বাংলো করেছেন। এত টাকা তিনি কোথায় পেলেন? তার পূর্বপুরুষ কি কেউ জমিদার ছিলেন? দেশবাসী এই সরকারকে বর্জন করেছে বলেছেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর রায় বলেছে, আমরা এ সরকারকে বর্জন করেছি, দেশবাসীও সরকারকে বর্জন করেছে। এ সরকারের পতন এখন সময়ের দাবি। এবার আওয়ামী লীগের ভোটারও কেন্দ্রে যায়নি। মঙ্গলবার চার জুন বিকেলে চাঁদপুরের হবিগঞ্জে জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় বক্তব্যে তিনি একথা বলেন। গয়েশ্বর বলেন, জিয়া এই দেশের সন্তান ছিলেন, তারেক জিয়া এই দেশের সন্তান। যেদিন তারেক রহমান দেশে আসবে সেদিন যে ঝড় উঠবে, আর সেদিন কে কোন দিকে যাবেন পথ খুঁজে পাবেন না। তিনি বলেন, দেশে একজন পুলিশ কত টাকা বেতন পায়, কিন্তু তার হাজার হাজার কোটি টাকা কোথা থেকে আসে? এই টাকার উৎস কি? কোথায় থেকে কিভাবে আসে? এসব কি সরকার জানে না? জনগণকে আর ধোঁকা দেওয়া যাবে না। জনগণের মনে যে আগুন জ্বলছে তা নেভাতে পারবেন না, তাই দ্রুতই সরে যান। আওয়ামী লীগ কখনো ইতিবাচক রাজনীতি করেনি। আওয়ামী লীগ কখনো জনকল্যাণে ইতিবাচক রাজনীতি করেনি বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার চার জুন বিকেলে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। রুহুল কবির রিজভী বলেন, গণতন্ত্রকে অস্বীকার করে ডামি সরকার রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠানকে আওয়ামীকরণের মাধ্যমে জনগণকে ক্রীতদাস বানানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। আওয়ামী ফ্যাসিবাদের ছায়া উপছায়া দেশে বিস্তার লাভ করেছে। খুন, রক্তপাত, সহিংসতা, দখল, টাকা পাচার আর অনর্গল মিথ্যা কথা বলাই আওয়ামী লীগের রাজনীতি।